আজকে সবাই মিলে মাঠে আসলাম সকাল সকাল, আর আসার পরে খেলা চালু করলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, আর ওঠার পরে দেখছিলাম একটু আয়নায়, তারপরে ব্রাশটা নিয়ে ব্রাশ করতে বসে পড়লাম।
যেহেতু আজকে রবিবার, সকাল সকাল রেডি হয়ে গেলাম, আর খিদেও পাচ্ছিল, তাই কি আর করা যাবে, থেকে যে খাবারটা এনেছিলাম সেটা নিয়ে বসে পড়লাম খাবার জন্য। খাওয়া দাওয়া কমপ্লিট করেই দেখলাম মুরাদ চলে এসে, তাই দুজন মিলে চলে যাচ্ছিলাম বাজারের দিকে হাঁটতে হাঁটতে। আর এখান থেকে চলে আসলাম মুদিখানার দোকানে।
দোকান থেকে যেটা যেটা দরকার ছিল সেটা নিয়ে সাইকেলটা নিয়ে চলে যাচ্ছিলাম রুমের দিকে। আর ওয়েদারটা তো খুব ভালো ছিল।
বিকেলবেলা ঘুম থেকে উঠে চলে যাচ্ছিলাম মাঠের দিকে খেলা করার জন্য, তাই আর কি করবো, গুটি গুটি পায়ে চলে আসলাম বাইরে। বাইরে আসার পরে দেখলাম এখানে কিছু মিস্ত্রি কাজ করছিল, আর চলে যাচ্ছিলাম মাঠের দিকে খেলা করার উদ্দেশ্য নিয়ে।
আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, তাই কি আর করবো, গুটি গুটি পায়ে চলে আসলাম মাঠের এখানে। আর এখানে এসে দেখলাম সাইনুর একটু প্র্যাকটিস করছে। দেখো গাইস, মাঠটা কিন্তু খুব ভালোই দিয়েছিল। আর আমাদের আজকে নতুন একটা টিম জয়েন হলো খেলা করার জন্য, এখানে টিম সিলেক্ট হচ্ছিল। আর তারপরে হেড টেল করার জন্য সবাই চলে এসেছিল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে তোমরা।